নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কদমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্রহ্ম যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে নটা পঞ্চান্ন থেকে এগারোটা তিরিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হচ্ছে। অমৃতকাল থাকবে আটটা আঠেরো থেকে নটা পঞ্চান্ন সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়াও থাকছে আপনাদের ক্ষেত্রে শুভ সময় এগারোটা তেত্রিশ থেকে একটা এগারো পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। তবে শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, দায়িত্ব কোনো বিশেষ বিষয় এই সময় বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে। আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে বুঝে কথা বলা আপনাদের জন্য বিশেষ জরুরি। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, বাহন সুখ মিলতে দেখা যাবে। সমস্যাগুলি যেগুলি আপনাদের ক্ষেত্রে ভীষণ জটিলতা ধারণ করছিল সার তার একটি সঠিক সমাধান খুঁজে পেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, দেখুন কাজের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, শরীর ভালো হতে থাকবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পরিবারের থেকে কোনো বিশেষ বিবাদ, ঝঞ্ঝাট সমস্যায় আপনাকে পড়তে হতে পারে, বুঝে কথা বলুন, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, বিবাহের যোগাযোগগুলি বৃদ্ধি হতে পারে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার কোনো যোগাযোগ এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, কাজের ক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ।
তুলা রাশি, কাজের সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনারা মিটে যেতে দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে ঠিক হতে থাকবে এবং আপনাদের ক্ষেত্রে সম্পূর্ণ হবে। একই সাথে পরীক্ষায় আপনারা যদি সফলতা চাইছেন তাহলে সাফল্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করতে হবে। পরিবারে কোনো ঝঞ্ঝাট অশান্তি আপনাকে পোহাতে হতে পারে, বুঝে কথা বলা দরকার। গাড়ি সাবধানে আপনাকে চালানো প্রয়োজন, নচেত দুর্ঘটনাগামী আপনি হতে পারেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, অর্থ লাভ হতে পারে এই সময়কালে কোনো বিশেষ বিষয় থেকে। ছোটখাটো কোনো যাত্রা হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা থেকে এই সময়কালে আপনাকে বাঁচতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে, সম্পত্তি ক্রয়ে লাভ মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং গ্রে কালার, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, মানসিক চিন্তা ধীরে ধীরে সমাপ্ত হতেই আপনারা দেখতে পাবেন আজ। পূজা, উপাসনা বা কোনো আধ্যাত্মিক চর্চায় মনোনিবেশ করা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে থাকবে, তবে অর্থ বুঝে খরচ করার চেষ্টা করুন, নচেত আর্থিক সমস্যা ফেস করতে হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কর্মে সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।